আন্দোলনের কর্মী যারা ছাত্র অবস্থায় প্রশান্তদাকে দেখে তার কাজকর্ম, তার আন্দোলন, সংগ্রাম, সংগঠন ক্ষমতা, প্রশাসক হিসেবে তার ভূমিকা, তার লড়াকু মনোভাব, তার মধ্য দিয়ে আমরা গড়ে উঠেছি। একেবারে মেয়র থেকে পুরো মন্ত্রী হিসেবে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আজকের কলকাতা যা দেখছি, দক্ষিণাঞ্চল একেবারে কলোনি গড়া থেকে বস্তিগুলো, এখানে পানীয় জল, নিকাশি ব্যবস্থা, এখানে দাঁড়িয়ে পুরো নাগরিক যে সুযোগ সুবিধে সেটা গড়ে তোলা একেবারে ন্যাসেন্ট অবস্থা থেকে, মানে একেবারে গ্রাম্য একটা জায়গা থেকে কিভাবে আধা শহর তারপরে পূর্ণাঙ্গ শহর রূপে রূপদান করার কারিগর হচ্ছেন কমরেড প্রশান্ত শূর। একসময় আমি নিজে যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বেরিয়ে এলাম, উনি তখন কলকাতা পুরসভায় তখন নির্বাচন হয়নি, নতুন আইন তৈরি হচ্ছে, যে আইনে প্রথম আজকের যুব প্রজন্ম জানা উচিত 18 বছরে ভোটাধিকার দেওয়া হলো। এখান থেকে বড় তৈরি হলো, বিকেন্দ্রীকৃত হলো, নাহলে আগে ছিল একটাই শুধুমাত্র এস এন ব্যানার্জি রোডে। এখান থেকে এমআইসি তৈরি হলো, মেয়র ইন কাউন্সিল, অর্থাৎ এক মেয়র দ্বিতীয় নয়, বহুজনের সমষ্টি, যৌথ নেতৃত্ব গড়ে তোলা। এই সমস্ত ভাবনা তার অভিজ্ঞতা লব্ধ। তারপরে বামফ্রন্ট আলোচনা করেছে, তৎকালীন পার্টি নেতৃত্ব আলোচনা করেছেন, পুরো প্রশাসকরা আলোচনা করেছে। আর এটা করতে গিয়ে তাকে নানান বাধার সম্মুখীন হতে হয়েছে। যখন বস্তিবাসীদের জন্য হাউজিং তৈরি করতে চাইলে আজকে পুলিশ কামড়াচ্ছে যেরকম, তাকেও কামড় খেতে হয়েছে। যখন ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস, আজকে যে বাইপাস আর কলকাতা ভাবা যায় না, প্রথম সেখানে যখন মাটি ভরা শুরু হলো তখন দেখলাম কিরকম বিরোধিতা। যতগুলো ফ্লাইওভার ব্রিজ তৈরি হয়েছে আমরা দেখেছি কিরকম বাধা। এসব বাধাকে হটিয়ে তিল তিল করে কলকাতাকে তিলোত্তমা করে তোলার চেষ্টা করা হয়েছে। তার মধ্যে প্রশান্ত শূর বেশি আছেন, তার অনেক সহকর্মীদের নিয়ে। আর এসব অঞ্চলে একেবারে মাটিতে পা রাখা সেই মাটিকে শক্ত করা, তারপরে সেখানে দাঁড়িয়ে যাতে মাথা উঁচু করে বুক চিতিয়ে সমষ্টিগতভাবে মানুষ বেঁচে থাকতে পারে, তার বাঁচার অধিকার, তার বাসস্থানের অধিকার, তার উন্নয়নের অধিকার, তার শিক্ষার অধিকার, তার স্বাস্থ্যের অধিকার, আজকের প্রজন্মকে এটা জানতে হবে। কোনোটাই ওই হঠাৎ করে প্রধানমন্ত্রী কা গ্যারান্টি হ্যায় বলে এফএম চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে হয় না। হোর্ডিং এ লাগিয়ে উন্নয়নের জোয়ারের নাম করে উন্নয়ন হয় না। বিকাশ বিকাশ করে চিৎকার করলে বিকাশ হয় না। একটা ঘর তৈরি করতে হলেও প্রথমে একটা জমি সন্ধান করতে হয়। যে প্রজন্ম রেডিমেড ঘর পেয়েছে, ফ্ল্যাট পেয়েছে, তাকে এটা জানতে হবে কখনো এই জমির সন্ধানে লাঠি, গুলি, বন্দুক, যোদ্ধার জমিদারের লেঠেল, তৎকালীন কংগ্রেস শাসনের পুলিশ, তার বিরুদ্ধে একটা প্রজন্ম রুখে দাঁড়িয়েছিল। আর যখনই রুখে দাঁড়ায় সেই ঝান্ডার রং লাল হয়েছিল, লাল ঝান্ডা নিয়ে তারা রুখে দাঁড়িয়েছিলেন। তবেই এসব জায়গাগুলোতে মানুষ তার স্থান পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছিল। আর একবার যখন পায়ের তলায় মাটি খুঁজে পায় তখন সে মাথা তুলে দাঁড়াতে চায়, তখন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, তখন তাকে ইতিহাস বুঝতে হয়, তখন তাকে ভূগোল জানতে হয়, তখন তাকে দেশে বিদেশে রাজনৈতিক সংগ্রাম কিভাবে হচ্ছে সেটা খোঁজ খবর নিতে হয়, তখন দাঁড়িয়ে আমাদের অর্থনীতি কিভাবে পরিচালিত হচ্ছে সেটা জানতে হয়।
না, পরে কথা বলছি। আরে পরে বিকেলের দিকে আসতে বলুন।
আর এজন্যই তখন লাইব্রেরি, স্কুল, কলেজ এইগুলো গড়ে উঠেছে, মানুষ গড়ে তুলেছে। তাই একটা যুগ ছিল যখন গড়া, আজকে সেই যুগটা হচ্ছে ভাঙা। বিজ্ঞাপন যতই হোক, এ শুধু ধাপাস করে ব্রিজ ভেঙে যাচ্ছে তা নয়। বামফ্রন্ট যখন ছিল একটা করে একটা ব্রিজ প্রশস্ত হচ্ছিল, রাস্তা প্রশস্ত হচ্ছিল। আর এখন যে কোনো কলকাতার বাইরে যাবেন, কলকাতা একটু দূরে গেলেই দেখবেন যে কোনো ব্রিজে সরকারের দায়িত্ব হচ্ছে, পুরসভার দায়িত্ব হচ্ছে, কেএমডি এর দায়িত্ব হচ্ছে, পিডব্লিউডির দায়িত্ব হচ্ছে একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া, এই ব্রিজটি দুর্বল। তার মানে কি? যেমন পাশে লিখে দেয় পকেট মারাইতে সাবধান, নিজের মাল নিজে রাখবেন, তার মানে আপনার জীবন আপনার হাতে, সরকারের কোনো দায় দায়িত্ব নেই। আগেই নেয় বোর্ডে লাগিয়ে দিয়েছি এই ব্রিজটা দুর্বল, এরপর তুমি নিজের রিস্কে, স্টেশনে যেরকম বলে না অন্যের রিস্কে মাল রাখুন, এরকম আমাদের সরকার বলে দিচ্ছে নিজের রিস্কে চলাফেরা করুন। আমি আগেই বলে দিয়েছি এটা দুর্বল।
চওড়া ব্রিজ করার বদলে ব্রিজগুলোকে এই কলকাতার মধ্যে দেখবেন দুপাশে একটু পাতলা করে দেওয়া হচ্ছে, কারণ একসঙ্গে অত বেশি বহন ক্ষমতা থাকবে না। গাড়িগুলো উঁচু হচ্ছে আর ওপরে তখন লোহার ব্যারিয়ার লাগিয়ে দিচ্ছে, যেমন লেভেল ক্রসিং এ লাগিয়ে দেয়, এখান থেকে উঁচু গাড়ি যাবে না, ভারী গাড়ি যাবে না। তাহলে উন্নয়ন মানেটা কি? যদি ট্রাকের উন্নয়ন হয় যে আগে ছিল 4 চাকার, এখন হচ্ছে 32 চাকার। যদি গাড়ির উন্নয়ন হয় যে আগে 4 টনে ছিল, এখন 30 টনে মাল নিয়ে যাচ্ছে, তাহলে ব্রিজের উন্নয়ন মানে তো তাই, যে আগে যেখানে 8 টনে যেতে পারতো এখন 30 টনে যেতে পারবে। তাহলে আমরা বিপরীত দিকে হাঁটছি। এটা শুধু আমি ব্রিজ রাস্তা বললাম কারণ পুরো মন্ত্রী ছিলেন, আমি নিজে একটু নেওয়াটার মতো হয় না, পুরসভার তখন যেহেতু কলকাতা সেন্ট্রাল কাজ করতাম, মধ্য কলকাতায় ছাত্র আন্দোলন করতাম, তো ঘুরতে ফিরতে কোনো কাজকর্ম হলে, আর আমাদের সব জায়গায় কোনো এমএলএ এমপি ছিল না, তো তখন শৈশব যা করতে হতো তখন প্রশান্ত যেতে হতো। মনে থেকে বেরোলেই কর্পোরেশনের রাস্তায় উনি পুরো প্রশাসক ছিলেন, কিন্তু কখনো প্রশাসক হিসেবে আমাদের দেখিনি, ঘরের লোক হিসেবে, একজন গুরুজন হিসেবে। এটা আমি প্রশান্তদার কথা বলছি না, এটা হচ্ছে একটা জেনারেশন। সেই প্রজন্ম দাঁড়িয়েছিল বলেই আজকে আমরা দাঁড়িয়ে আছি, পরিষ্কার কথা। এবং সেটা আমি যেটা বলছিলাম, একটা ঘর করতে হলে যেরকম জমি দরকার হয়, তারপরে তাতে ইট কাটতে হয়, তারপরে ইটের পরে ইট, তারপরে পাঁচিল তুলতে হয়, তারপরে মাথার উপর ছাদ হয়। যারা রেডিমেড ছাদ পায় তারা এই ভিত কাটার কথাটা জানে না, তারা এই জমি জোগাড়ের কথাটা জানে না। তাদেরকে, আপনাদের সবাইকে পরের প্রজন্মের সঙ্গে এই বার্তালাপ করতে হবে, এই সংবাদ করতে হবে। আমি বললাম ব্রিজ ভাঙছে তা নয়, একটা প্রজন্মের সঙ্গে আরেকটা প্রজন্মের সংবাদের যে ভিত্তি আছে সেটাকে ভেঙে দিচ্ছে। সংবাদ মানে সংবাদপত্র নয়, এটা তো সংবাদ মাধ্যম নয়। যেমন বাদ হয়, যেমন বিবাদ হয়, তেমনি সংবাদ হয়। তাহলে বাদ বিবাদ হচ্ছে কিন্তু সংবাদ হচ্ছে না। এটাই হচ্ছে জোড়া লাগানো। যেরকম একটা ধর্মের সঙ্গে একটা ধর্মের, একটা বিশ্বাসের সঙ্গে একটা বিশ্বাসের, একটা ভাষার সঙ্গে একটা ভাষার, একটা জনগোষ্ঠীর সঙ্গে একটা জনগোষ্ঠীর, এইভাবে দেশ গড়ে উঠেছে। যেখানে দাঁড়িয়ে কোথাও মণিপুর, কোথাও মিজোরাম, কোথাও অরুণাচল প্রদেশ, কোথাও দক্ষিণ ভারতের তামিল, তেলেগু, মানে কিন্তু এই বৈচিত্র্যের মধ্যে আমরা ঐক্য করে তুলেছি। ইংরেজ শাসনের বিরুদ্ধে, উপনিবেশবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে দিয়ে ঐক্য গড়ে উঠেছিল। যারা এই সাম্রাজ্যবাদের দালালি করেছে, তারা স্বাভাবিকভাবেই আজকে এই ঐক্যটাকেও ভালো চোখে দেখছে না। আমাদের স্বাধীনতা সংগ্রামের যে উত্তরাধিকার, তাকে স্বীকার শুধু করাটা নয়, তাকে ভেঙে দিচ্ছে। তাহলে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বার্তায় যে মানুষ এক কাট্টা হলেন, কারণ একটা স্বপ্ন ছিল, একটা স্বপ্ন নিয়ে মানুষ বাঁচে। আজকে শুধু স্বপ্ন নিয়ে খুন করা হচ্ছে না, এই স্বপ্নকে খুন করা হচ্ছে। নতুন প্রজন্মের কাছে কোনো স্বপ্ন নেই। কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী মুখ দাঁড়িয়ে এটা বলতে পারবে না, ঠিক আছে আজকে সমস্যা আছে, কিন্তু এমন কাজ করছি 10 বছর পরে তোমাদের এখান থেকে পরবর্তী ধাপে আমরা নিয়ে যাব। বিজ্ঞাপন সর্বস্ব, কোনো বিনিয়োগ হচ্ছে না। তাহলে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কোথায় কাজ পাবে? আবার নির্বাচন হবে। আমরা যখন যুব ছিলাম শুনেছিলাম বছরে 1 কোটি বেকারের কাজ হবে। আমরা যখন প্রবীণ হলাম শুনছি বছরে 2 কোটি বেকার কাজ পাবে, সামনে বছর বলতে পারে বছরে 4 কোটি বেকার কাজ পাবে। কিন্তু আসলে বেকার সৃষ্টি হচ্ছে, আর সেই বেকারদেরকে তলোয়ার আর ত্রিশূল হাতে ধরিয়ে, চেন গান ধরিয়ে দিয়ে পরস্পর বিমুখ করা হচ্ছে শুধু নয়, পরস্পরের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এখানেই ঐক্যের কথা, এখানে সম্প্রীতির কথা। এটা কারোর কোনো তুষ্টির জন্য নয়, দেশের জন্য। এদেশ যদি জাত পাত ধর্ম বর্ণের ভিত্তিতে ভাগ হয়, আজকে মণিপুরে কি হচ্ছে? মে মাসের 3 তারিখ থেকে প্রতিদিন সরকার কি করছে? ডাবল ইঞ্জিনের সরকার মাঝখানে দাঁড়িয়ে কাঁটাতারের বেড়া দেয়নি, কিন্তু সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে। নাগা কুকির এলাকার মানুষ মণিপুরীদের জায়গায় যাবে না, মেটিদের জায়গায় যাবে না, আর মেটি মানুষ নাগা কুকির এলাকায় যাবে না। পাহাড় আর সমতল আলাদা করে। আপনি দেখছেন জনগোষ্ঠীর মধ্যে লড়াই, আর এই জন্যই কমিউনিস্ট পার্টিরা বলে একটু তলিয়ে দেখতে হয়। আসলে এমন সমস্ত মিনারেলস, এমন সমস্ত উপকরণ, কি বলে খনিজ পদার্থ, যেগুলো আগে হয়তো বিজ্ঞান প্রযুক্তি এত উন্নতি করেনি, সেটা বার করা যেত না, বা বার করলেও তার প্রয়োজন ছিল না, কাজে লাগতো। একসময় যেমন লোহা, তারপরে তামা, পেতল, অ্যালুমিনিয়াম, তারপরে কয়লা, সবই তো লোকে ঝরিয়ায় গেল, রানীগঞ্জে গেল, ধানবাদে গেল। তাহলে আজকে দাঁড়িয়ে প্যালেস্টাইনে যখন প্রতিদিন বোমা বর্ষণ হচ্ছে আর মণিপুরে যখন প্রতিদিন দাঙ্গা হচ্ছে, দুটো দেশ আলাদা। কিন্তু যখন আজকের আধুনিক রিমোট সেন্সিং বলছে যে ভবিষ্যৎ শিল্পের উপাদান ওই মাটির তলায় আছে, তখন মানুষটা গৌণ হয়ে যায়। মা মাটির মানুষ বলে যদি চিৎকার করুক, তখন ওই মাটিটা অনেক বেশি মুখ্য হয়ে যায়। এরা কি করছে? তৃণমূলের নাম করে মাটি বিক্রি করে দিচ্ছে, বালি বিক্রি করে দিচ্ছে, হচ্ছে তোমার গিয়ে কিছুটা মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে, কিছুটা জমি নিয়ে দালালি করছে। কিন্তু এরা যদি